ভারতবর্ষের উত্তর পূর্ব অংশে অবস্থিত শান্তিপূর্ণ ও পরিবেশ বান্ধব হিমালয়ের কোলঘেঁষা অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, তুষারাবৃত পর্বতশৃঙ্গ এবং সমৃদ্ধি এবং সংস্কৃতির জন্য বিখ্যাত এই অপূর্ব সিকিম রাজ্য। আর এই সিকিম রাজ্যের পূর্ব দিককেই বেছে নিয়েছি এইবারের আমার ভ্রমণের জন্য, যা শুরু হবে Kalimpong য়ের একটি ছোট্ট অফবিট গ্রাম রামধুরা থেকে এবং শেষ হবে সিকিম রাজ্যের রাজধানী গ্যাংটকে গিয়ে। তো আজকের এই প্রথম পর্বে আমি তোমাদের দেখাবো আমি কিভাবে কলকাতা থেকে রামধুরাতে পৌঁছালাম, কোথায় থাকলাম, কিভাবে এই ট্যুরটা প্ল্যান করলাম এবং ডে ওয়ানটা কিভাবে কাটালাম। তো সব কিছু জানতে হলে তোমাদের দেখতে হবে এই সম্পূর্ণ ভিডিওটা। So sit back, relax and enjoy the full video.
Good afternoon সবাইকে। মার্চ মাস, জানুয়ারি মাসে একবার ঘুরে এসেছিলাম নর্থ বেঙ্গল থেকে Kalimpong য়ে, যার ভিডিও তোমরা এতদিন দেখে নিয়েছো। আবারও যাচ্ছে হচ্ছে নর্থ বেঙ্গলে একটা বড় সফরে। যাচ্ছি হচ্ছে ইস্ট সিকিম পুরো কভার করতে। বহু দিন ধরে এই প্ল্যানটা করছি, ট্যুরটা প্ল্যান করছি। এই ট্যুরে আমাদের তিনজনে যাওয়ার কথা ছিল, কিন্তু ট্রাভেল উইথ কুন্তল চ্যানেলের কুন্তলদার অ্যাক্সিডেন্ট হয়েছে, সেজন্য দাদা যেতে পারছে না। সেই জন্য আমি আর বিধানদা এবার one two three four five Saraighat এক্সপ্রেসে চেপে রওনা দিচ্ছি এনজেপির উদ্দেশ্যে। আমার কোচ নাম্বার হচ্ছে বি টু আর সিট নাম্বার হচ্ছে নয় আর বারো। তো কুন্তলদা, তোমাকে মিস করছি, না হলে তো আমাদের তিনজনেরই সফর ছিল ইস্ট সিকিম। তো ট্রেন অলরেডি প্ল্যাটফর্মে এসে গেছে, ন নম্বর প্ল্যাটফর্মে এসে গেছে। হাতে আর পাঁচ মিনিট সময় বাকি আছে, ট্রেন ছেড়ে রওনা দেবে এনজেপির উদ্দেশ্যে। তো উঠি আমি আমার কোচে, তোমাদের কোচটা দেখাই, আবার ট্রেন ছাড়লে যাবতীয় তথ্য দিচ্ছি। আর এই ট্রেনের ওপরে কিন্তু ডিটেলসে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, যার লিঙ্ক আমি আই বাটনের ডেসক্রিপশানে দিয়ে দেবো। এই ট্রেন সম্বন্ধে তোমরা যাবতীয় তথ্য জানতে পারবে। তো ট্রেনে উঠি, ট্রেন ছাড়ুক, আবার কথা হচ্ছে। হাওড়া থেকে একদম রাইট টাইমে চারটে পাঁচে ট্রেন ছেড়ে রওনা দিল আজকের আমার গন্তব্য এনজেপির উদ্দেশ্যে। আর এখান থেকে শুরু হলো পাঁচশো ছেষট্টি কিলোমিটারের জার্নি। তোমাদের আগেও বলেছি এই ট্রেনের ওপরে ডিটেলসে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা তোমরা কিন্তু আই বাটনে ক্লিক করে ডেসক্রিপশন থেকে দেখে নিতে পারো। আর আমার কোচ হচ্ছে থার্ড এসি, একদিকে তিনটে তিনটে ছটা, অপর সাইডে সাইড আপার সাইড লোয়ার। আর প্রত্যেকটা সিটের জন্য কিন্তু দুটো করে চাদর, কম্বল, বালিশ সবই কিন্তু দেওয়া আছে। মানে সিটে লোকজন বসে আছে, সেই জন্য তাদের ডিস্টার্ব না করে তোমাদের মুখেই বলে দিলাম, তোমরা ওই ভিডিও দেখলে বুঝতে পারবে। এর প্রথম হল্ট হচ্ছে বর্ধমান জাংশন। তো তোমাদের সাথে আবার বর্ধমান জাংশনে গিয়ে কথা হচ্ছে।
হাওড়া থেকে চুরানব্বই কিলোমিটার জার্নি কভার করে ট্রেন এলো তার প্রথম হল্ট বর্ধমান জাংশনে। এখানে কিন্তু ট্রেন ঢুকলো অলমোস্ট পঁচিশ মিনিট লেটে। পরবর্তী হল্ট হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, ওখানে গিয়ে আবার কথা হচ্ছে। হাওড়া থেকে একশো ছেচল্লিশ কিলোমিটার জার্নি কভার করে ট্রেন এলো বোলপুর শান্তিনিকেতনে। অলমোস্ট কিন্তু কুড়ি মিনিট লেটে ট্রেন এখানে ঢুকলো। পুরো ট্রেন জার্নি দেখাতে গেলে, কালকে পাহাড়ের জার্নি দেখাতে গেলে ভিডিও আরও বড় হয়ে যাবে। তিরিশ মিনিট ধরে ভিডিও দেখা তোমাদের চাপ হয়ে যাবে। ভিডিও এমনিতেও বড় হবে, তাই নিয়ে কোনো সন্দেহ নেই। তো ট্রেন জার্নি বেশিক্ষণ দেখাচ্ছি না। অলমোস্ট সাড়ে ছটা বাজে। বোলপুর শান্তিনিকেতন কিছুক্ষণ আগে ক্রস করলো। তোমাদের তো বললাম, ভাবছিলাম ভিডিও করবো না, কিন্তু ট্রেন জার্নি একটা ভালোবাসা, তো ভিডিও তো অবশ্যই করতে হবে। বহুত খিদে পাচ্ছে, ট্রেনে উঠে না খিদে খিদে পায়। বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি, রাত্রে খাবো। নিলাম হচ্ছে চাউমিন, এটার দাম নিল হচ্ছে পঞ্চাশ টাকা। আমি নিয়েছি ভেজ চাউমিন, কারণ শনিবার ভেজ খাই, সেই জন্য ভেজ চাউমিন নিলাম। আর বিধানদা নিল হচ্ছে এগ চাউমিন, তার দাম নিল হচ্ছে ষাট টাকা। এবার খেয়ে দেখি টেস্ট কেমন, ঘরের যেমন মা চাউমিন করে সেরকম হয় নাকি, না তার থেকে একটু ভালো না খারাপ, কি কেমন। না, চাউমিনের টেস্ট ভালো, লাইট, কিন্তু একটু বেশি মানে অয়েলি লাগে মানে চাউমিনগুলোতে। বাড়ির চাউমিন ফার বেটার, মানে মাতাশ্রী জিন্দাবাদ, তার হাতে চাউমিন জিন্দাবাদ। এই চাউমিন পেট ভরার জন্য ঠিকঠাক আছে। ঘড়িতে এখন সময় হচ্ছে আটটা পাঁচ, ট্রেনটা দাঁড়িয়ে আছে, হয়তো সিগন্যাল পাইনি। রাত্রের ডিনার নিয়ে নিয়েছি। এটা হচ্ছে রাত্রের ডিনার, রুটি আর পনিরের তরকারি, ঠিক আছে। এই ট্রেনে কিন্তু প্যান্ট্রি কারও আছে, তোমরা চাইলে কিন্তু সেখান থেকেও খাবার কিনে খেতে পারো। আমি খাচ্ছি না, বাড়ি থেকে নিজে রান্না করে নিয়ে এসেছি। যদি রান্না বান্নার লোক লাগে আমাকে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, চ্যানেলে বলতে পারো। এই যে ইয়ার্কি মারছি। এবার খেয়ে বলছি নিজের রান্নায় যে কেমন টেস্ট। না, ভালো হয়েছে রান্নাটা।
নির্ধারিত সময়ের থেকে পনেরো মিনিট আগে Saraighat Express এসে পৌঁছালো ওয়ান এ প্ল্যাটফর্মে। সত্যি কথা বলতে সরাইঘাট এক্সপ্রেসে আমার থার্ড জার্নি এটা। ট্রেনটা কিন্তু নর্থ বেঙ্গল আসার জন্য একদম perfect train, one of the best train আমার তো মনে হয়েছে। আমার থার্ড জার্নি যেমন পরিষ্কার পরিচ্ছন্ন বারবার করছিল, আমাদের একটু এসি হাওয়া কম হচ্ছিল বলেছি, এসি হাওয়া বাড়িয়ে দিচ্ছে, খুব ভালো কিন্তু হেল্পফুল। তো এবার চলে এসেছি, যেমন আমি নর্থ বেঙ্গল এলে এনজেপিতে এলে থাকি হচ্ছে রিটায়ারিং রুমে, এবারও সেরকমই থাকছি। প্রথমবার যখন আমি আগের বছর দু হাজার চব্বিশে এসেছিলাম তখন আমি ছিলাম হচ্ছে এসি ডরমেটরিতে। এবছর যখন আমি Kalimpong ভ্রমণের সময় এসেছিলাম তখন ছিলাম আমি নন এসি ডরমেটরিতে। এবার আছি কেবিন ডরমেটরিতে, মানে কেবিন ডরমেটরিতে এসি। আমার এতে ভাড়া পড়লো বারো ঘন্টার জন্য রাত্রি আটটা থেকে পরের দিন সকাল আটটা পর্যন্ত চারশো পঁচাত্তর টাকা উইদাউট জিএসটি। তোমরা এক নম্বর প্ল্যাটফর্মে এক্সিকিউটিভ লাউঞ্জে থেকে একশো পা পরে মে I help you একটা কাউন্টার পাবে। ওখানে তোমরা তোমাদের টিকিট বুকিংয়ের সময় যে পিএনআর নাম্বার পাবে, পিএনআর নাম্বার দিয়ে যে ডরমেটরি বুক করবে, রিটার্নিং রুম বুক করবে, ওই যে পিডিএফটা পাবে ওটা ওখানে দেখাবে, দেখিয়ে তোমাদের নাম, phone number, P N R number fill up করে সাইন করে ওরা তোমাদের কোন রুম সেটা দেখিয়ে দেবে। চলে আসবে সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোরে, কেবিন পেয়ে যাবে, এসি ডরমেটরি পেয়ে যাবে। আমি তো পেয়ে গেছি। তো চলো তোমাদের আমি ডরমেটরিটা আমার দেখিয়ে নিচ্ছি। আমার ডরমেটরিটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা সুন্দর, যেমন টাটানগরে ছিল এরকম সেপারেট করা, একটা বড় বেড আছে, চেয়ার আছে, টেবিল আছে, দুটো পাখা আছে, খুবই কিন্তু বড়। আর তোমরা কিন্তু প্রাইভেসি মেনটেন করার জন্য দরজা টেনে লকও করে দিতে পারবে, তারপরে ঘুমাতে পারবে। আর বাথরুম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন বড় বাথরুম, দুখানা, একটা ইন্ডিয়ান স্টাইল একটা ওয়েস্টার্ন স্টাইল টয়লেট আছে, আর তিনখানা রয়েছে চান করার জায়গা, সবই কিন্তু সেপারেট করা। আমার কিন্তু হেভি লাগলো, মানে চারশো পঁচাত্তর টাকা দিয়ে থাকাটা আমার জাস্টিফাই মনে হলো। তিন রকম এক্সপিরিয়েন্স হয়ে গেল, প্রথমবার এসি ডরমেটরি, তারপরে নন এসি, তারপরে কেবিন, ভালোই লাগলো। তো মারাত্মক পাচ্ছি ঘুম, ঘড়িতে বাজে একটা দশ, একটু ঘুমিয়ে নিই, আবার কালকে সকালবেলা দেখা হচ্ছে, তখন থেকে শুরু হবে জার্নি। তার জন্য good night, tata.
The next morning.
Good morning সবাইকে। ঘড়িতে এখন সময় হচ্ছে সাতটা পনেরো। ডরমেটরিকে চেক আউট করে বেরিয়ে পড়ছি আজকের আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এই রাত্রিবেলা স্টেশনে এসে একটুখানি ঘুমিয়ে নিলে না শরীরটা ফ্রেশ লাগে, একদম ফ্রেশ হয়ে সকালবেলা মুখ চোখ ধুয়ে দাঁত ফাত মেজে বেরিয়ে পড়ছি আজকে আমার গন্তব্যের উদ্দেশ্যে। চলে এসেছি একদম ওভারব্রিজের সামনে, ওখান থেকে নামবো। আর আমাদের ড্রাইভার সাহেব কিন্তু অলরেডি এসে গেছে আমাদের পিক আপ করার জন্য।
আমরা এবার কিন্তু কোনো শেয়ারে যাচ্ছি না, আমরা একজন একটা এজেন্সির সাথে টাই আপ করে মানে কথাবার্তা বলে আমাদের ট্যুরটা প্ল্যান করে এই ট্যুরটা করছি। তারই গাড়ি আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে, তো তার ইনফরমেশন তোমাদের যেতে যেতে দেবো। তো আগে নামি, নেমে ড্রাইভার সাহেবের সঙ্গে কথা বলি, গাড়িতে উঠি, বেরোই, তারপরে আবার যাবতীয় তথ্য তোমাদের দিচ্ছি। চলে এলাম এনজেপি স্টেশনের বাইরের পার্কিং এরিয়াতে। এবার আমি যে ট্যুরটা করছি ইস্ট সিকিমের বড় একটা ট্যুর, যেটা তোমরা পরপর ভিডিও দেখে বুঝতে পারবে, এটা আজকে প্রথম ভিডিও। তো এবার আমি ট্যুরটা কিন্তু করছি নেক্সট হোমসের সাথে। আমরা ট্যুরটা তাদের সাথে প্ল্যান করে কাস্টমাইজ করে ফুল ইস্ট সিকিম কভার করব। তো সেই জন্য আমাদের গাড়ি কিন্তু অলরেডি চলে এসছে। আমাদের বড় গাড়ি তারা রেকমেন্ড করেছিল, কারণ রাস্তার অবস্থা যদি একটু প্রবলেম হয় বা নাথুলা, ছাঙ্গু লেক, বাবা মন্দির ওই পার্টটা কিন্তু বড় গাড়ি লাগে, সেই জন্য বড় গাড়ি নিয়ে নিলাম যাতে আমরা রিল্যাক্সে ট্যুরটা করতে পারি। এত বড় গাড়ি, আট সিটারের গাড়ি, আমরা দুজন যাচ্ছি, রিল্যাক্সে ভালো করে ট্যুর করব। গাড়ি অলরেডি এসে গেছে, বোলেরো গাড়ি এইট সিটারের। আর এখানে কিন্তু গাড়ি রাখার পার্কিং খরচা আমাদের দিতে হলো, যার খরচা হচ্ছে দুশো কুড়ি টাকা একটা গাড়ির জন্য। আর এই ট্যুর করতে আমার কেমন কি খরচা হলো, ট্যুরের ডিটেলস সবই কিন্তু তোমাদের আমি যখন ট্যুর গাইড ভিডিও আসবে সেই ভিডিওতে দেবো। আর আমি যাদের সাথে ট্যুরটা করছি তাদের ফোন নাম্বার কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতেই দিয়ে দেবো। প্রত্যেকটা ভিডিওতে তোমাদের দেখাবো যে আমরা কোথায় কোথায় যাচ্ছি, কীভাবে ট্যুরটা প্ল্যান করেছি। যখন ট্যুর গাইড আসবে একটা সম্পূর্ণ ভিডিওতে তোমাদের সব দেখিয়ে দেবো যে আমরা কীভাবে ট্যুর প্ল্যান করে কোথায় কোথায় ঘুরলাম। তো গাড়ি এসে গেছে, গাড়িতে উঠে বসি। আজকের আমাদের প্রথম হল্ট হচ্ছে, মানে যেখানে আমরা রাতে থাকবো সেটা হচ্ছে রামধুরা। আর রামধুরা যাওয়ার পথে আমরা কোথায় কোথায় ঘুরছি সবই তোমাদের আমি দেখাবো। Kalimpong ঘুরতে যাওয়ার সময় আমি রামধুরার একটা সাইট সিন পয়েন্ট দেখেছি, এবার পুরো ঘুরবো। তো চলো দুগ্গা দুগ্গা বলে গাড়িতে উঠি আর বেরিয়ে পড়ি এই ইস্ট সিকিমের অসাধারণ জার্নিটা করতে আর তোমাদেরকে ভার্চুয়ালি দেখাতে। তো চলো শুরু করা যাক।
এনজেপি থেকে অলমোস্ট বিরাশি কিলোমিটার এবং Kalimpong শহর থেকে অলমোস্ট পনেরো কিলোমিটার দূরে অবস্থিত এই ইস্ট সিকিম ভ্রমণের প্রথম দিনে আমার এই থাকার আস্তানা হলো রামধুরা। ভারত এবং ভুটানের মধ্যে বাণিজ্যিক পথ হিসাবে এই রামধুরা কিন্তু একটা ঐতিহাসিক গুরুত্ব আছে। সমুদ্রপৃষ্ঠ থেকে অলমোস্ট পাঁচ হাজার ফুট বা এক হাজার পাঁচশো চব্বিশ ফুট উচ্চতায় অবস্থিত এই রামধুরা।
ঘড়িতে এখন সময় হচ্ছে নটা, সাড়ে সাতটায় এনজেপি থেকে রওনা দিয়েছিলাম। অলমোস্ট দেড় ঘন্টা বাদে পৌঁছে গেছি Kalimpong ডিস্ট্রিক্টের সুন্তালয় একটা জায়গায়। আর ওখানে করবো হচ্ছে সকালের পেট পুজো। সকালবেলা দুখানা বিস্কিট খেয়ে আমার মেডিসিন খেতে হয়, মেডিসিন খেলাম, কিন্তু দুখানা বিস্কিটের থোড়াই পেট ভরে। পাহাড় এসছি, মোমো তো খেতেই হবে, তার সঙ্গে চা, গরম গরম চা, যেটা একটা এনার্জির কিক স্টার্ট দেবে। তাই এখানে একটা রেস্টুরেন্ট থেকে তোমাদের তো দেখালাম রেস্টুরেন্টটা, অর্ডার করলাম এক প্লেট চিকেন মোমো, এক প্লেট এগ ম্যাগি আর চা। মানে আমরা আমি আর বিধানদা অর্ধেক অর্ধেক করে শেয়ার করে খাবো, কারণ যে হোমস্টেতে যাবো সেখানে কিন্তু খেতে হবে, পেট পুজো করতে হবে। তো খাওয়া দাওয়া আসুক, তোমাদের মেনু লিস্টটা আগে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, তারপরে খাওয়া দাওয়া হলে তোমার সাথে কথা হচ্ছে। ঘড়িতে এখন সময় হচ্ছে নটা ষোলো আর চলে এসছে ব্রেকফাস্ট। তোমায় তো বললামই ম্যাগি অর্ডার করেছি, তার সঙ্গে অর্ডার করেছি মোমো, আর তার সঙ্গে অর্ডার করেছি চা। চাও দিয়ে গেছে। আমি ব্ল্যাক টি বেশি প্রেফার করি, কারণ দুধ চায় সেই টেস্টটা পাওয়া যায় না, ব্ল্যাক টি একটা ভালো এনার্জি কিকস্টার্ট দেয়। তো চা খেয়ে ম্যাগি আর মোমোটা খেয়ে তোমাদের বলছি কেমন কি টেস্ট। বহুত খিদে পাচ্ছে, আগে খাওয়ার দিকে মনোনিবেশ করা যাক। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার গাড়িতে বসে পড়লাম আমাদের গন্তব্য রামধুরা যাওয়ার জন্য। এবার চলে আসি খাওয়া দাওয়ার টেস্টে। এগ চিকেন ম্যাগি নিয়েছিলাম, যার দাম নিল একশো চল্লিশ টাকা। ম্যাগি কিন্তু একদম লাইট, মানে ঘরোয়া, মানে তেল মশলা কিন্তু কম, খুব ভালো টেস্ট। পেঁয়াজ গাছ ছিল, ধনে পাতা ছিল, গাজর ছিল, ক্যাপসিকাম ছিল, চিকেনের ভালো ভালো পিস ছিল মোটামুটি, মানে ভালো ভালো বড় বড় তো না, ছোট ছোট ভালো পিস ছিল, ভালো টেস্ট। আর মোমো দাম নিল হচ্ছে একশো তিরিশ টাকা, আট পিস চিকেন মোমো ছিল। টেস্ট কিন্তু খুবই ভালো। হ্যাঁ, কোটিংটা সামান্য একটু মোটা, কিন্তু ভেতরে ফিলিং কিন্তু ভালো ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর চা ছিল হচ্ছে ব্ল্যাক টি কুড়ি টাকা। তো খাওয়া দাওয়া কমপ্লিট, তো পেটটা ভালোই ভরে গেল। এবার রাস্তার জার্নি তোমার সাথে কিছু শেয়ার করি, আবার ডাইরেক্ট রামধুরা গিয়ে কথা হবে, বা মাঝপথে যদি কোনো জায়গা পড়ে সেটা তোমাদের দেখাবো।
রামধুরা যাওয়ার পথে চলে এলাম মুনসং ভিউ পয়েন্টে। আমি যখন Kalimpong ঘুরতে এসেছিলাম, লাভা, লোলেগাঁও, ঋষভ ঘুরেছি, তোমরা সেই ভিডিও অবশ্যই দেখে নিয়েছো। তখন আমি ঘুরেছিলাম মুনসং ভিউ পয়েন্ট। আমি এসেছিলাম সানসেটের টাইমে, তখন কিন্তু অসাধারণ একটা ভিউ আমি দেখতে পেয়েছিলাম। কিন্তু আজকে কপাল খারাপ, সূর্য আমার দেখা নেই, চারদিকে ফগ হয়ে রয়েছে, কাঞ্চনজঙ্ঘা দেখা পাওয়া যাচ্ছে না, বা সুন্দর যে নীল আকাশ সেটাও আমি দেখতে পাচ্ছি না। আগেরবার আমি একটু নিচে ছিলাম, এবার দাঁড়িয়ে আছি হচ্ছে I love মুনসং লেখা জায়গা। ওই যে দেখো গাড়ি আমাদের ওখানে, ওখান থেকে সিঁড়ি নেমে এসছে, ওই সিঁড়ি দিয়ে নেমে এসে এই যে দেখো তোমরা I love মুনসং লেখা এই ভিউ পয়েন্টটা। ওই যে দেখতে পাচ্ছ তোমরা একটা বাইক দাঁড়িয়ে রয়েছে। আমি যখন Kalimpong ভ্রমণে এসেছিলাম তখন কিন্তু আমি ওইখানে ছিলাম, এখন আমি আরেকটু উপরে আছি। তোমরা দেখতে পাচ্ছ দূরে তিস্তা নদী এঁকে বেঁকে বয়ে যাচ্ছে। যদি ওয়েদার ক্লিয়ার থাকতো তাহলে কিন্তু এই সাইড থেকে একটা অসাধারণ কাঞ্চনজঙ্ঘার ভিউ তোমরা দেখতে পেতে। আর আমি দেখতে পেয়েছিলাম সানসেটটা এই সাইড থেকে, কিন্তু এবারে ব্যাড লাক, দেখতে পেলাম না। কিন্তু তোমাদেরকে আমি আমার Kalimpong ভ্রমণ থেকে একটুখানি যে এই জায়গাটার সৌন্দর্যটা সেটা কিন্তু অবশ্যই দেখাবো। মুনসং ভিউ পয়েন্ট দেখলাম, বাট একটু হতাশ হলাম। ঠিক আছে, সবসময় তো পাহাড়ের ওয়েদারকে বোঝা আমাদের দ্বারা সম্ভব না, পাহাড়ের ওয়েদার একমাত্র বুঝবে ভগবান, আমরা কেউ বোঝার মতো নই। আর দেখা কমপ্লিট, তোমার সাথে তো শেয়ার করলাম। এবার যাচ্ছে হচ্ছে রামধুরায় আমাদের হোমস্টের উদ্দেশ্যে, মোটামুটি তিন থেকে সাড়ে তিন কিলোমিটার। তো তোমার সাথে আবার ডাইরেক্ট হোমস্টে গিয়ে কথা হচ্ছে। মুনসং ভিউ পয়েন্ট দেখে চলে এলাম আজকের আমার থাকার জায়গা রামধুরা রাজা লিমা হোমস্টেতে। তো চলো তোমাদের আমি হোমস্টেটা দেখিয়ে দিচ্ছি। হোমস্টে কিন্তু দুখানা পার্ট আছে, একটা পুরনো যেটা আগে তৈরি হয়েছে আর একটা নতুন যেটা এখন তৈরি হচ্ছে। তো চলো তোমার সেটা দেখিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে রাজা লিমা হোমস্টে, যেটা এটা পুরনো হোমস্টে, মানে এটা আগে তৈরি হয়েছে, আর এটা হচ্ছে নতুন করে দেখতে পাচ্ছ তৈরি হচ্ছে। আমরা কিন্তু থাকছি এই ওপরেই ফার্স্ট ফ্লোরে। তোমাদের কিছুক্ষণ পরে গিয়ে আমি আমার রুমটা দেখাচ্ছি। আর তোমরা যদি biscuit, cold drinks, ice cream বা যারা এই ঠান্ডায় এসে বিয়ার টিয়ার খেতে চাইছো তারা কিন্তু এখান থেকে কিনতে পারবে, কিনে খেতে পারবে। তো চলো আমি এখান থেকে গিয়ে উপরে গিয়ে তোমাদের আমাদের রুমটা দেখাচ্ছি। এটাই হচ্ছে আজকে আমাদের থাকার আস্তানা। দেখতে পাচ্ছ এখানে একটা বেড যেখানে দুজন আরামসে শুতে পারবে, ওখানে আরেকটা বেড আছে যেখানে একজন আরামসে শুতে পারবে, ওদিকে আয়না আছে। তোমাদের বাথরুমটা দেখিয়ে দিচ্ছি, বড় বাথরুম আছে, গিজারও আছে, ওয়েস্টার্ন স্টাইল। আর ভেতরেই কিন্তু হাত ধোয়ার বেসিন, আয়না। এবং এই রুমের সব থেকে ভ্যালুয়েবল ভাইটাল জিনিস এই ব্যালকনি, যেখান থেকে ওয়েদার ভালো থাকলে তোমরা একটা অসাধারণ মনোমুগ্ধকর সৌন্দর্য দেখতে পাবে। এই সাইড থেকে তোমরা দেখতে পাবে কাঞ্চনজঙ্ঘা যদি ওয়েদার ক্লিয়ার থাকে। আর দূরে বয়ে যাচ্ছে এঁকে বেঁকে তিস্তা নদী। অসাধারণ কিন্তু হোমস্টের ব্যালকনি থেকে ভিউটা। দেখো ভিউ তো দেখতে পাচ্ছি না কিছু, তাও চেয়ার নিয়ে বিকেলবেলা বসবো, সন্ধেবেলায় এখানে বসবো, বসে একটু এনজয় করব। দাদা এসছে, গল্প করব, চা খাবো। দেখো একা পাহাড়ে এলে সেই আনন্দটা থাকে না, বন্ধু বান্ধবদের সাথে এলে না একটু আনন্দ করব, গল্প করব, মজা হবে, তাহলে কিন্তু ট্যুরের আনন্দটা দুগুণ তিনগুণ হয়ে যায়। তো এখন ঘড়িতে বাজে বারোটা পঁয়তাল্লিশ, কিছুক্ষণ বাদে আমাদের আসবে লাঞ্চ। লাঞ্চে কি দিচ্ছে তোমাদের তখন দেখাবো। ঘড়িতে এখন সময় হচ্ছে একটা পঁয়ত্রিশ, আর চলে এসছে দুপুরবেলার খাওয়া দাওয়া। তো চলো তোমাদের দেখিয়ে নিই কী কী দুপুরে খাওয়া দাওয়া দিয়েছে। এটাই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া: ভাত, আলু ভাজা, পাঁপড়, ফুলকপি তরকারি, ফুলকপি গাজর অনেক কিছু আছে, ডাল, ডিমের কারি, আর তার সঙ্গে দিয়েছে হচ্ছে স্যালাড। এবার ডিমের কারি দিয়েই ভালো করে পেট পুজো করি, খেয়ে দিয়ে বলছি খাবার দাবারের কেমন টেস্ট। খাওয়া দাওয়া তো শুরু করে দিয়েছি আর অলমোস্ট শেষের পথে। ডিম কারিটা কিন্তু খুব সুন্দর খেতে, আমার স্পেশালি বেশি ভালো লেগেছে ডালটা আর ফুলকপির তরকারিটা, কারণ একদম লাইট। আমি যখন কার্শিয়াংয়ে ছিলাম তখন হোমস্টেতে ছিলাম, লেপচাতে গেছিলাম তখন হোমস্টেতে ছিলাম। হোমস্টে থাকার একটা আলাদা মজা আছে, কারণ একটা বাড়ির মতো ফিল পাওয়া যায়, খাওয়া দাওয়ার কোয়ালিটি ভালো হয়। দেখো হেলদি আনহেলদি সে ব্যাপারটা তো এখানে বলে লাভ নেই ঘুরতে এসে, বাট বাড়ির মতো একদম খাওয়া দাওয়া তোমরা পাবে। তাই খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিটের পথে। টেস্ট কিন্তু খুবই ভালো আর লাইট, মানে খেয়ে দিয়ে ধরো রিচ খাবার হোটেল থেকে খেলাম, গলা দিয়ে ঢেকুর উঠবে, তার জন্য একটা কোল্ড ড্রিঙ্কস খেতে হবে, এর জন্য কিন্তু কোনো দরকার নেই, পুরো বাড়ির মতো খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া কমপ্লিট করি। বাড়িতে এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা, আর এক্ষুনি দিয়ে গেল ইভিনিং স্ন্যাক। এখনও বাইরে আলো রয়েছে, সূর্য মামা হয়তো অস্ত চলে গেছে, দেখা যাচ্ছে না মেঘের কারণে, কিন্তু এত তাড়াতাড়ি স্ন্যাক দিয়ে দিল, জানি না এখানে কি রাত্রি সাতটার মধ্যে ডিনার দিয়ে দেবে, জানি না। যেখানে কলকাতায় রাত্রি দশটার সময় ডিনার করি, জানি না কি ব্যাপার। না, পাহাড়ে একটুখানি তাড়াতাড়ি খাবার দাবার দেয়, ডিনারটা দেয়। তো কি দিয়েছে স্ন্যাকে চলো তোমাদের দেখিয়ে নিই। এটা হচ্ছে ইভিনিং স্ন্যাক, দিয়েছে ভেজ পকোড়া আর তার সঙ্গে দিয়েছে চা। দুজনের জন্য কোয়ান্টিটি পকোড়া দেখে আমার একটু কম মনে হচ্ছে, দেখা যাক এবার খেয়ে বলছি পকোড়ার টেস্ট কেমন, চায়ের টেস্টও বলবো, আগে খেয়ে নিই। নিয়ে নিয়েছি পকোড়া, খেয়ে দেখি টেস্ট কেমন। হুম, ভালো মচমচে আছে, খেয়ে মনে হচ্ছে হয়তো বাঁধাকপি আছে আর পেঁয়াজ অল্প আছে। হুম, ঝাল একদমই নেই, ঠিকঠাক টেস্ট। দেখো আমরা একটু মুড়ি ভালোবাসি, মুড়ির সঙ্গে একটুখানি পকোড়া খেলে ভালো হয়। বাট মুড়ি এনেছি কিন্তু লাঞ্চটা এখনও পেটে রয়েছে, এখনও হজম হয়নি। এত তাড়াতাড়ি স্ন্যাক দেবে তো আশা করিনি। তো চা আর পকোড়াটা খাই আর একটু ব্যালকনিতে বসে এই ফগি ওয়েদারই দেখি। India New Zealand champions trophy হচ্ছে ফাইনাল, পাঁচ উইকেট অলরেডি নিউজিল্যান্ডের পড়ে গেছে। আজকে ইন্ডিয়া জিতে গেলে ইন্ডিয়ার থার্ড চ্যাম্পিয়ন্স ট্রফি উইন হবে। তো দেখা যাক, খেলা দেখছি। আবার রাত্রেবেলা ডিনার কি দেবে তখন আবার তোমার সাথে দেখা হচ্ছে। ঘড়িতে এখন সময় হচ্ছে সাড়ে আটটা, টেম্পারেচার এখন বারো ডিগ্রি সেলসিয়াস। আমি জানুয়ারিতে এসেছিলাম Kalimpong য়ে, কিন্তু সেখানের যা টেম্পারেচার আমি পেয়েছিলাম এতটা কাঁপাচ্ছিল না ঠান্ডায়, তখন জানুয়ারি ছিল, এখন মার্চ। রামধুরাতে লিটারেলি কাঁপাচ্ছে, জ্যাকেট, থার্মাল, গেঞ্জি তাও কাঁপাচ্ছে লিটারেলি, এত ঠান্ডা। মানে হাত যখন ধুচ্ছি রিয়েলি হাত ফাত অনেক কেটে যাচ্ছে এমন ঠান্ডা। তো চলে এসেছি রাত্রের খাওয়া দাওয়া করতে। রুটি আর চিকেন নিচ্ছি, আর রুটির সঙ্গে ভাতের অপশানও আছে। আমরা রুটি বেশি প্রেফার করি, সেই জন্য আমরা রুটি নিচ্ছি। তো রুটি আসুক, খাওয়া দাওয়াটা আসুক, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। এটাই হচ্ছে রাত্রের ডিনার। রুটি দিয়ে দিয়েছে, রুটি কিন্তু ছোট্ট ছোট্ট নানের মতো সাইজের, পাতলা আছে, আর তার সঙ্গে চিকেন কষা। এবার মেন কাজ হচ্ছে খেয়ে দিয়ে একটু রিভিউ, এবার মেন কাজ হচ্ছে খেয়ে দিয়ে খাবারের একটু রিভিউ দিচ্ছি। তাই খাওয়াটা কমপ্লিট করি, তারপরে বলছি। এতে এখন অলমোস্ট সাড়ে নটা বাজে, খাওয়া দাওয়া করে চলে এলাম। এবার চলে আসি খাওয়া দাওয়ার রিভিউতে।
রুটিগুলো আমার প্রথমে দেখে মনে হয়েছিল যে ময়দার রুটি, কিন্তু পরে জিজ্ঞেস করে জানতে পারলাম যে এটা সম্পূর্ণ আটার রুটি। কিন্তু রুটি হেভি নরম ছিল, পুরো একদম নানের মতো রুটি ছিল। তিনখানা রুটি খেলাম আর তিন টুকরো চিকেন ছিল। চিকেনের সাইজগুলো ছোটো ছোটো উইথ স্কিন চিকেন, কিন্তু ঝোলটা একটু অয়েলি ছিল, ঝোলটা আমি খাইনি। ওভারঅল খাওয়াকে আমি রিভিউয়ের রেটিং দেবো দশে আট। খাওয়া দাওয়ার টেস্ট দুপুরবেলাটা বেশি ভালো ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ঘুমিয়ে পড়বো। আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখালাম যে আমি কিভাবে ইস্ট সিকিম ট্যুরটা ফার্স্ট দিনটা কভার করলাম। প্রথমে কলকাতা থেকে এনজেপি, এনজেপি থেকে চলে এলাম কালিম্পংয়ের একটি অফবিট জায়গা, সেটা হচ্ছে রামধুরায়। তো ওখানেই আমার প্রথম দিনটা থাকলাম। এই প্রথম দিন থেকে কিছু অ্যাক্টিভিটি করতে পারিনি, শুধুমাত্র মুনসং ভিউ পয়েন্টটাই দেখলাম আর তোমাদেরকে দেখালাম। মানে ডে ওয়ানটা তোমাদের বেসিক্যালি একটু রেস্ট ডে, কারণ অনেকটা জার্নি করে তোমরা আসবে, তারপরে গাড়ির জার্নি করে আসবে, কারণ ট্যুরটা অনেকটাই বড়, অলমোস্ট পাঁচ দিনের ট্যুর। পরপর ডে বাই ডে তোমাদেরকে দেখাবো। আর যদি আমি যে হোমস্টেতে আছি সেই হোমস্টের ব্যালকনি রুম যদি তোমরা পাও বা ছাদে এলেও কিন্তু তোমরা সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পাও যদি ওয়েদার ক্লিয়ার থাকে। তো এইভাবেই তোমাদের ডে ওয়ানটা চলবে। আমরা এরকমভাবে ডে ওয়ানটা কাটালাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকের ভিডিও মানে পরের সপ্তাহের ভিডিওতে তোমাদের দেখাবো যে আমাদের ইস্ট সিকিম ট্যুরে ডে টুতে আমরা কোথায় যাচ্ছি, সেই ভিডিও নিয়ে পরের সপ্তাহে তোমার সাথে আবার দেখা হচ্ছে। আজকের জন্য টাটা, তোমরা সবাই ভালো থেকো, stay safe, stay happy, good bye, good night সবাইকে। দেখা হচ্ছে আবার পরের সপ্তাহে ইস্ট সিকিমের পার্ট টু নিয়ে।